Hello friends, good morning. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে হচ্ছে সকাল সাতটা। আজকে ঘুম থেকে তাড়াতাড়ি উঠেছি, কারণ ইদানিং ঘুম থেকে উঠতে খুব দেরি হচ্ছিল, যার জন্য নিজের প্রতি নিজে একটা অতিষ্ঠ হয়ে যাচ্ছিলাম। মানে দেরি করে কাজ করতে হচ্ছিল, কাজ কমপ্লিট হচ্ছিল না টাইম মতো, খাওয়া দাওয়া সব কিছুই লেট হচ্ছিলো। তাই আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। তো অনেকক্ষণ আগেই উঠেছি, উঠে রান্নাঘরে জল শেষ হয়ে গেছিলো, জল ভরেছি। তারপর ভাবলাম যে না, আজকে আর ঘুমাবো না, যখন তাড়াতাড়ি ঘুম ভেঙেই গেছে আর ঘুমাবো না, এই সুযোগটাই কাজে নিচ্ছি। তো এখানে হচ্ছে জামা কাপড়গুলো আগের দিন কেচেছিলাম, সেগুলো তো শুকাচ্ছে না, সারাদিন বৃষ্টি হচ্ছে বলে। তাই পাশের ঘরে তো প্রতিদিন জামা কাপড় এখানেই মেলে দিই, তারপর সারা রাত ফ্যান চলে শুকায়, তারপর ভাঁজ করে রাখি। তো কালকেও তাই মেলে দিয়েছিলাম, শুকিয়েছে, তারপর এখন দেখো ওই ঘরে রেখে দিলাম, এগুলো ভাঁজ করব। আর পাশের ঘরে জানলাটা খুলে দিলাম, এমনিতেই বর্ষাকাল, জানলা না খুললে আরও বেশি ঘর যেন ড্যাম ড্যাম গন্ধ বেরোয়। আর এখানে দেখো আমরা যে বাড়িতে গেছিলাম, বাড়ির ব্যাগ এখনও ফাঁকা করতে পারিনি, বৃষ্টি হচ্ছে, কি করে কাচবো বলো তো। দুই একটা জামা কাপড় বের করছি, কাচছি, দুদিন ধরে শুকাচ্ছে, আবার গোছাচ্ছি, আবার একটা দুটো বের করছি, এরকম করছি। তো শাড়িগুলো তো কাচার কোনো প্রশ্নই ওঠে না, কারণ ওইগুলো কবে রোদ উঠবে তারপর কাচবো, এখন ব্যাগেই থাক, আবার তারপর দেখা যাবে, একটা দুটো করে কেচে শেষ করতে হবে, তাছাড়া আর কোনো উপায় নেই। তো কি বলো তো, আজকে ভাবলাম যে তোমার সাথে আমি বেশি কাজ শেয়ার করব না, কারণ আজকে তো জানো তো আজকে হচ্ছে লোকনাথ বাবার তো হিসেব মতো আমি যেহেতু পরের দিন ভয়েস দিচ্ছি, আজকে হচ্ছে জন্মাষ্টমীর সাথে সাথে লোকনাথ বাবারও হচ্ছে জন্মদিন। তো সেই উপলক্ষে অনেকে chakla য় যায় বাবার মাথায় জল ঢালার জন্য। প্রত্যেক বছরই আমাদের এখানে মানে যেদিন chakla য় যায় তার আগের দিন হচ্ছে যেদিন বাবা লোকনাথের জন্ম দিবস হিসেবে পালন করা হয় তার আগের দিন chakla য় যায়। তো এখান থেকে দেখো দুদিন ধরে লোকজন যাতায়াত করছে। তো আজকে মানে আজকে হচ্ছে আমাদের এখানে তাদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। এটা হচ্ছে দিনের একটা দৃশ্য তোমার সাথে শেয়ার করলাম। তো রাতেও বিশাল বড় একটা মানে ধামাকা আছে, সেটা তোমার সাথে শেয়ার করবো। আগের ভিডিও, এর আগের বছরও ভিডিও শেয়ার করেছি। আর এখানে রান্না বান্না হচ্ছে। আর আমার হাজব্যান্ডকে বলেছিলাম একটু ভিডিও করতে, তো ও আমাকে করে এনে দিয়েছে। তো এখানে হচ্ছে রান্না হয়েছে পোলাও আর আলুর দম। সব এখানে ওইগুলো হচ্ছে সব বরের বন্ধুরা। আর আমার হাজব্যান্ড একটু আমার হাজব্যান্ডের মুখটা দেখিয়ে দিল, যদিও খুব একটা তো ক্যামেরায় আসেন না, যখনই দেখি ওকে ভিডিও করতে বলি ও একটুখানি নিজের থোবড়াটা দেখায়। এটা কি বলতো, আমার খুব ভালো লাগে। এটুকু এটুকু পেলেই আমি আর কিছু চাই না, একটু সামান্য একটু হেল্প করবে এটুকুই আমার কাছে যথেষ্ট, এর থেকে আর বেশি কিছু চাই না। তো এখানে তো রান্না বান্না হচ্ছে, তোমার সাথে শেয়ার করলাম। আর এখানে প্যান্ডেল করা হয়েছে। আর এখানে দেখো লোকনাথ বাবার মন্দিরটা খুব সুন্দর করে সাজানো হয়েছে ফুল দিয়ে, আর সাজানো হচ্ছে। এখানে বক্স আনা হয়েছে, রাতে ঢিক্কা চিকা ঢিক্কা চিকা গান বাজবে। আর সব কিছু তোমার সাথে রাতে আরও সব কিছু শেয়ার করবো, কেমন? তো চলো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, I hope তোমাদের খুব ভালো লাগবে। ওকে, চলো।
তো গুড ইভিনিং ফ্রেন্ডস, সেই সকালবেলায় তোমাদের সাথে একটু সংসারের কাজ শেয়ার করেছি, তারপর তোমাদের সাথে শেয়ার করলাম কালকে যে লোকনাথের জন্মদিবস, তো কালকে হচ্ছে জন্মাষ্টমীও, তার জন্য যে লোকনাথের মন্দিরে যায় chakla য় বাবার মাথায় জল ঢালার জন্য, তার যে প্রিপারেশন চলছে, রান্না বান্না, ঠাকুরকে ঠাকুরের জায়গা সাজানো, সব কিছু তোমার সাথে শেয়ার করলাম যতটা পেরেছি। এখন রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি হচ্ছে, এখন যে মানে প্রিপারেশন হয়েছে, রান্না বান্নাগুলো হয়েছে, তারপর সব কিছু দেয়া থোয়া হবে যারা যাবে বাবার আশ্রমে বাবার মাথায় জল ঢালার জন্য, তাদের জন্য যে খাবার দাবারের ব্যবস্থা করা হয়েছে তার সেগুলোই দিতে যাব। অলরেডি শুরু হয়ে গেছে দেয়া থোয়া, হাজব্যান্ড বারবার ফোন করছে আসো আসো আসো। আর প্রত্যেক বছর এই দিনে বৃষ্টি হবেই, অল্প হলেও হবে বেশি হলেও হবে, ঠিক ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছেই। তো বৃষ্টির মধ্যে ভিজেই আমরা সবাই খুব আনন্দ করে মজা করে এরকম সবাইকে খাবার দাবার দিই, খেতে দিই, খুব ভালো লাগে জানো তো। তা দেখো রেডি হয়ে গেছে, তো এখন যাব হচ্ছে তার জন্য, মেয়ে তো চলে গেছে অনেকক্ষণ আগেই, তো আমিও এখন যাব। ওকে, তো যতটা পারবো ততটাও তোমাদের সাথে এখন শেয়ার করব, এর থেকে আর বেশি কথা বলবো না, ওখানে গিয়ে দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখো চলে এসেছি, আর লোকনাথ বাবাকে কি সুন্দর লাগছে দেখতে, এত সুন্দর করে সাজানো হয়েছে জায়গাটা যেন চোখ ফেরানো যাচ্ছে না, এত সুন্দর লাগছে। তো এখানে রূপা পিয়া সবাই চলে এসছে, এখানে হাজব্যান্ড হাজব্যান্ডের বন্ধুরা মিলে রাসনা তৈরি করা হচ্ছে, তাই গ্লাসে গ্লাসে ঢালা হয়েছে, সেগুলো সবাই নিয়ে নিয়ে দিচ্ছে সবাইকে। আর এখানে সবাই দেখো যাচ্ছে, এত সুন্দর লাগে দেখতে, কত ছোট ছোট বাচ্চা মানসিক থাকে তাদেরকে নিয়ে যায়, মানে কোলের বাচ্চা এরকম ইয়ের মধ্যে করে নিয়ে যায় জানো তো, দেখেও অবাক লাগে আর ভালোও লাগে যে মানুষ সত্যি কারো কেউ যদি কোনো কিছু মানসিক করে, ওই দেখো ঝুড়ির মধ্যে বাচ্চা নিয়ে যাচ্ছে, ভাবি যে যাকে যদি মানসিক করে থাকে নিশ্চয়ই আশা তার পূর্ণ হয় বলেই মানুষে যায়, তাই না? তো খুব আমার একবার যাওয়ার ইচ্ছে, এই টাইমটা যাওয়ার ইচ্ছে না, কেন বলো তো, এই টাইমটা প্রচণ্ড ভিড় হয় তো। তবে আমি কোনোদিন chakla বলো এসব জায়গায় যাইনি, কচুয়া এসব জায়গায় যাইনি, আমার খুব যাওয়ার ইচ্ছে। দেখা যাক বাবা লোকনাথ কবে আমাকে টানে, তারপরেই যাব। আর এখানে হচ্ছে পোলাও আলুর দম হয়েছিল, সেগুলোও প্লেটে প্লেটে বাড়া হচ্ছে, সবাইকে দেওয়া হচ্ছে। আর এখানে দেখো সবাই নাচ করছে, আমার হাজব্যান্ড একটু না, আর প্রচণ্ড পরিমাণে গান বাজছে, মানে নিজেকে ঠিক রাখা যাচ্ছে না। আমিও যে কতবার নিজেকে মানে ঠিকঠাক রেখেছি এতগুলো লোকের সামনে, মানে তোমরা তো জানোই আমি গান চললে নিজেকে আর ঠিক রাখতে পারি না, তবুও ঠিক রেখেছি। আর আমিও পরিবেশন মানে কী বলতো সবাইকে দিয়েছি, আমি এবার রাসনার দিকেই দিয়েছি, রাসনায় সবাইকে দিয়েছি, আর পোলাও আর আলুর দম কাউকে বিতরণ করিনি। আর এরই মধ্যে এত আনন্দের মধ্যেও দেখো মুষলধারায় বৃষ্টি শুরু হয়ে গেছে। এই প্রথম এই এত মানে মুষলধারায় বৃষ্টি হলো, বৃষ্টি কাকে বলে সেটা কালকে, মানে কালকে যেহেতু আমি আগের দিন পরের দিন ভয়েস দিয়েছি, কালকে হয়েছে। আর সেই বৃষ্টি হওয়াতে যেন আনন্দ আরও দ্বিগুণ বেড়ে গেছে, সবাই ভিজে ভিজে দিয়েছে। আর আমার মেয়ে তো খুব মজা পেয়েছে, বলছে মা আমি বৃষ্টিতে ভিজে ভিজেই দেবো। এখন দেখো ভগবানের আশীর্বাদ থাকলে ভগবানের কাজ করছে, আমার মনে হয় হাজার বৃষ্টিতে ভিজলেও ভগবান কিচ্ছু করবে না, কোনো রোগভোগ কিচ্ছু হবে না। তাই বলেছিলাম যা কিচ্ছু হবে না, যা তোর যদি ইচ্ছে থাকে তুই ভিজে ভিজে ঠাকুরের ইয়ে কাজ কর।
তো এখানে সব বাচ্চাগুলো যারা যারা যাচ্ছিল তারা সবাই নাচ করছে, খুব ভালো লাগছিল জানো তো। বৃষ্টি হয়েছে তাই কি হয়েছে, আমাদের কিন্তু আনন্দ, আমাদের এই খাবার দাবার দেওয়া একদম কিন্তু বন্ধ ছিল না। তো এখানে সবাই এখানে দাঁড়িয়ে আছে, আর আমি ওখানে একটু এই যে রাসনা গ্লাসে গ্লাসে ঢালছিলাম, তারপর সবাই সবাইকে দিচ্ছিল। আর আমার হাজব্যান্ডকে বলছিলাম একটু ক্যামেরা করে দিতে, আমার হাজব্যান্ড ক্যামেরা করে দিয়েছে। আরে দেখো মেয়ে পুরো ভিজে কাক হয়ে গেছে, তারপরও ও থামবে না, ও খুব মজা পেয়েছে। বলছে মা দিতে যাবো ওখানে, আমি বলছি যা কোনো ব্যাপার না। এই যে রূপার মেয়ের সাথে ও সাথে সাথে সবাইকে খাবার দিচ্ছিল। তো কি বলতো, প্রত্যেকবার তো বৃষ্টি হয়, এবার যেন মানে লিমিট ছাড়া বৃষ্টি হয়েছে, তবে খুব মজা হয়েছে জানো তো। প্রত্যেক বছর এই দিনটার জন্য সবাই অপেক্ষা করে থাকে, তবে এই বছরের এই দিনটা আমার কাছে একটু স্পেশাল। তার কারণ হচ্ছে দেখো, এই অনুষ্ঠানটা কিন্তু সবার কাছ থেকে চাঁদা তুলেই করা হয়, যে যেরকম পারে সবার সামর্থ্য অনুযায়ী সে সেরকম দেয়, কেউ কম দেয় কেউ বেশি দেয়, কিন্তু সবাই দেয়। আর এই বছর এই মধ্যে আমি অংশগ্রহণ করতে পেরে নিজেকে যেন একটু অন্যরকমই ফিল করছি, মানে আনন্দ লাগছে। দেখো আমার হাজব্যান্ড তো দেয় কম বেশি, যেই যেরকমই পারুক দেয়, কিন্তু আমি কোনো সময় তো নিজের উপার্জনের টাকার থেকে কিছু দিতে পারি না, যেহেতু তখন উপার্জন করতাম না। তবে আমি এই বছর নিজের উপার্জনের টাকার থেকে যে আমি কিছু আমার কিছুটা অংশ দিতে পেরেছি, এই ভেবেই আমার খুব ভালো লাগছে জানো তো। সত্যি বলছি, মানে কম দিই বেশি দিই, যতটা পেরেছি আমার সামর্থ্য অনুযায়ী আমি দিয়েছি, কিন্তু দিতে যে পেরেছি ভগবানের কাজে লেগেছে, মানুষের সেবায় লেগেছে, এটাই অনেক। তো এখানে আমরা কাজ করছি, আমার বরকে বলেছিলাম একটু ক্যামেরা ধরতে, আমার বর আমাকে বাদ দিয়ে সবাইকে দেখিয়েছে, <laughs> সেটা কোনো ব্যাপার না। আর আমরা কাজের ফাঁকে একটু মস্তি করছিলাম, বান্ধবীরা মিলে একটু সেলফি তুলছিলাম। আর আমরা এখানে কিন্তু মানে রাসনার জল গ্লাসে গ্লাসে ঢালছিলাম সবাই মিলে, খুব মজা করেছি। আর একটা বান্ধবী আসার কথা ছিল, যেহেতু বৃষ্টি হয়েছে মুষলধারায় ও আসতে পারেনি বাচ্চা নিয়ে। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানে কিন্তু প্রায় অনেকটা জল জমে গেছে, জলের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা কাজ করেছি। আপাতত আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা একটু পোলাও আলুর দম তিনজন মিলে নিয়ে নিয়েছি, একটু খাবো। দেখো আমাকে পিয়া খাইয়ে দিয়েছে, তো রূপা নিজেরটা নিজে খাচ্ছে বলে রূপা কোনো এই আমাকে খাইয়ে দে, তো রূপা আবার আমাকে খাইয়ে দিল, কিন্তু আমি কাউকে খাওয়াইনি, কারণ আমার হাতে ক্যামেরা ছিল, এর জন্য আমি কাউকে খাওয়াইনি। আই দেখো পুরো পরিষ্কার হয়ে গেছে, রাসনা শেষ হয়ে গেছে, খাবার শেষ হয়ে গেছে, কিন্তু না, লোকজন যেহেতু যাচ্ছে, যতক্ষণ লোকজন যাবে ততক্ষণ আমাদের খাবার কিন্তু বিতরণ করাই হবে, ঠিক আছে। তারপর এদিকে দেখো জল জমে গেছে, রাসনার ড্রাম পুরো ফাঁকে। দেখো এখন তো তাও জল কমেছে, বৃষ্টিটা যেই একটু কমেছে জলটা অটোমেটিক আস্তে আস্তে নিচে নেমে যাচ্ছে। আর এখানে দেখো খাবার মোটামুটি শেষ হয়ে গেছিলো বলে আবার রান্না করা হচ্ছে। পোলাও ছিল কিন্তু আলুর দমটা শেষ হয়ে গেছিলো, তো এখানে আলুর দম করা হচ্ছে। আমি একটু রূপা রূপাদের বাড়িতে গেছিলাম মেয়েকে দিতে, আসার পথে একটু ভিডিও শ্যুট করেছি, সেটাই তোমার সাথে শেয়ার করলাম। তো আলুর দমটা ভীষণ ভালো হয়েছিল, পোলাওটাও কিন্তু খুব ভালো হয়েছিল জানো তো। আর আমাদের এখানে এটা হচ্ছে কেদারদা। কেদারদা খুব ভালো রান্না করে, খুব সবাই কেদারদাকে দিয়ে রান্না করে, খুবই খুবই ভালো হাতের রান্না, ভীষণ সুন্দর। আর তারপর তোমাদের একটা কথা জিনিস শেয়ার করি। এখানে দেখো এর এরই মধ্যে জাস্টিস বেরিয়েছে আন্দোলনের জন্য। আমি ভগবান বাবা লোকনাথের কাছে প্রার্থনা করব অপরাধ যে করেছে সেজন্য খুব তাড়াতাড়ি সামনে আসুক আর ন্যায্য বিচার হোক। বিচার চাই, এটাই চাই যেন সঠিক বিচার হয়। আবার দেখো রান্না হয়ে গেছে, আবার কিন্তু আলুর দম পোলাও সামনে চলে এসছে, আবার রীতিমতো সবাইকে বিতরণ করা হচ্ছে। তো এরমভাবেই চলছে। এখানে সব বসে আছে, মেয়েও বসে আছে, সবাই বসে আছে, রান্না হচ্ছে, রান্না আনছে, আবার সবাইকে দিচ্ছে, এরমভাবেই চলছে। তো এদিকটা দেখো পাশে মানে কিছুটা এগিয়ে আর এক জায়গায় লুচি আর হচ্ছে আলুর দম দিচ্ছিলো। তো আমি, পিয়া, রূপা, আমার মেয়ে সবাই মিলে গেছিলাম। তো আমার মনে হয় পোলাওটা দেওয়াটাই বেটার, কারণ লুচি কি বলো তো ঠান্ডা হলে তো শক্ত হয়ে যায়, পুরো শক্ত হয়ে গেছিলো, মানে ভালো হলেও যেন মানে ছিঁড়ে খেতে হচ্ছে এরকম একটা টাইপের। তো আমার মেয়ে এক প্লেট নিয়েছিল, ওখান থেকেই মেয়ে একটু আমি একটু খেয়েছি, বাদ বাকি সবাইকে দিয়ে দিয়েছি, কিন্তু ভালো ছিল।
তো এখন বাজে হচ্ছে পৌনে দশটা, এই বাড়িতে আসলাম, পুরো জামা ভেজা, পুরো জামা ভেজা। বাড়িতে একবার মেয়ে এসেছিলো, মেয়ে তো পুরো ভিজে পুরো কাক হয়ে গেছিলো, ওর ইচ্ছে ভিজে ভিজেই দেবে, আমি দে। বাড়িতে এসে হাজব্যান্ড নিয়ে এসেছিলো, এসে ওকে ড্রেস চেঞ্জ করে মাথা ভালো করে মুছিয়ে আবার নিয়ে গেছে। তো এই যে এখন বাড়িতে আসলাম, আমি এখন ড্রেস চেঞ্জ করবো, এই যে পুরো ভেজা। আর পার্সেল নিয়ে এসেছি দুটো, হাঁপিয়ে গেছি, হাঁপিয়ে গেছি পুরো। ঠিক আছে, তখন চেঞ্জ করে চলো তোমার সাথে যেটুকু পারলাম সেটুকু শেয়ার করলাম। জানি না তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, ওকে? তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। Bye bye, love you all, good night, tata.